এই বদরের যুদ্ধটা ছিল অনেক বড় একটা কঠিন যুদ্ধ। সাহাবীরা যেদিকে তাকায় সেই দিকেই শুধু কারো না কোনো আত্মীয়, কারো না কোনো বাবা, কারো না কোনো সন্তান, কারো না কোনো ভাই, কারো না কোনো চাচা। বড় কঠিন একটা চ্যালেঞ্জের যুদ্ধ ছিল বদরের যুদ্ধটা। এই যুদ্ধের মধ্যে একজন সাহাবী ছিল, ওনার নাম ছিল উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, মুসলমানদের পক্ষে রাঙ্গা তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে চললেন। হঠাৎ করে দেখতেছি তার বাবা উবাইদ ইবনে জাররার বাবা কাফিরদের পক্ষে যুদ্ধ করার জন্য এসেছে। In the mean time Ubaid ibn Jarrah তলোয়ার গুটিয়ে নিলেন। চিন্তা করলেন বাবার গর্দান হাঁকায় দিবার হইতে পারে না, হারে এই বাবার কোলেই তো কত না মানুষ হয়েছি, এই বাবার কোলেই তো কত না মানুষ হয়েছে, কত কষ্ট করে বাবা আমার লালন পালন করলেন। আজকে যদি বাবার গর্দান উড়াইয়া দেই, বাবারও গর্দান উড়াইয়া দেই, মায়া লাগতেছে। তলোয়ারটা গুটায় তলোয়ার ঘুরাইয়া নিলেন। তলোয়ার ঘুরাইয়া তৎক্ষণাৎ মনে মনে ভাবলেন, আজকে যদি ইসলামের যুদ্ধের মধ্যে মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে আইসা যদি আজকে বাবাকে আমি ছেড়ে দেই, কাল হাসরের ময়দানে রাসূলুল্লাহর কাছে কেমনে মুখ দেখাবো? দেখেন কত কঠিন পরিস্থিতি। যুদ্ধের ময়দানে যখন ঢুকলেন, যুদ্ধ করতেছে, রাঙ্গা তলোয়ার দিয়া বাবা সামনে চলে আসলো। আবার তলোয়ারকে খুলে ফেললেন, তলোয়ার রাঙ্গা তলোয়ার খুললেন, খুলে বাবার গর্দান থেকে মাথা আলাদা করে দিলেন। এবার যখন যুদ্ধ করতে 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 ইন the mean time যুদ্ধ শেষ হলো, বদরের যুদ্ধে মুসলমান শাহাদাত হলো 14 জন, 14 জন মুসলমান শাহাদাত বরণ করলেন। যখন লাশগুলো আলাদা করতেছি, ইন the mean time আমার নূরের নবী রহমতের নবী ডাক দেয়া কই, ও সাহাবীরা রে, যেই সকল সাহাবীরা যুদ্ধের ময়দানে তাজা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের লাশগুলো একটু আলাদা আলাদা করো। যখন আলাদা করতেছি, মুসলমানদের সবার মুখের মধ্যে হাসি, কারণ মুসলমানদের বিজয়ী নিশান উত্থিত হয়েছে, মুসলমানরা বিজয় লাভ করেছে বদরের যুদ্ধে। দেখে সকল সাহাবীরা মন থেকে হাসতেছে। দেখে একটা সাহাবী কোনার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া অঝোর ধারায় কাঁদতেছে। আমার নবীজি ডাক দেয়া বলেন, ও ভাই, ও উবাইদ ইবনুল জাররাহ, এই আমার উবাইদ, আমার প্রিয় সাহাবী, তুমি কেন কর্নারের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করো? আজকে তো বদরের যুদ্ধ মুসলমানদের বিজয় লাভ করেছে, আজকে মুসলমানরা বিজয় লাভ করেছে। এই উবাইদ, তুমি কেন কান্না করো? সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কাছে আসলেন, আসার পরে ডাক দেয়, গো নবী গো, আজকে উবাইদের বাবা ইন্তেকাল হয়েছে, উবাইদের বাবা এখানে মৃত্যুবরণ করেছে। আমার নবীজিকে, হারে, উবাইদের আব্বাকে কে মারলো, কে মারলো? একজন সাহাবী ডাক দেখো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, উবাইদের আব্বাকে উবাইদ নিজেই জবাই করেছে, নিজেই গর্দান আলাদা করে দিয়েছে। আমার নবীজি ডাক দেখো, সাহাবী রে, নিজেই শাহাদা, নিজেই বাবাকে মেরে ফেললা, কি জন্য মারলা? ডাক দেখো, নবী গো, ইসলামের সুমহান মর্যাদার জন্য, ইসলামকে বিজয় লাভ করার জন্য যদি আজকে বাবাকে ছেড়ে দেয়, আরেকজন যদি তার চাচাকে ছেড়ে দেয়, আরেকজন যদি তার ভাইকে ছেড়ে দেয়, তাহলে তো মুসলমানদের এই যে যুদ্ধ, যুদ্ধের মধ্যে পরাজিত হয়ে যাবে। এই জন্য চিন্তা করলাম, যেহেতু বাবা মুসলমানদের বিপক্ষে এসেছে, বাবার গর্দান আমি ফেলে দেব, কিন্তু মুসলমানদের সাথে গাদ্দারি করতে পারবো না। আমার নবীজি ডাক দিয়া বললেন, এই উবাইদ, ও উবাইদ ইবনুল জাররাহ, আয়, আয়, আমার বুকে আয়। দুইটা হাত উত্তোলন করে দিলেন আর ডাক দিয়া বললেন, উবাইদ রে, আয় আমার নবীর বুকে আয় রে। আজকে ইসলামের জন্য যে ভূমিকা রাখলি, আজকে ইসলামের জন্য যে তুই ভূমিকা রেখে দিলি রে, আল্লাহর আটটা জান্নাত তোর জন্য ওপেন হয়ে গেছে।